একজন আমাকে প্রশ্ন করেছে যে Quran যদি আমরা পড়ি তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে আদম এবং তার স্ত্রীকে এবং শয়তান এবং তার বংশধরদেরকে আসমান থেকে মাটিতে ফেলে দেওয়া হয়েছে, নাকি অন্য কিছু? আর হাসর বা কোথায় হবে? এটা কি আসমানে হবে, অন্য কোনো প্ল্যানেট হবে, কোথায় হবে? আপনি যদি Quran পড়েন ভালো করে তাহলে দেখবেন 7 নম্বর সূরার 24 নম্বর আয়াত এবং 7 নম্বর সূরার 25 নম্বর আয়াত যদি ভালো করে পড়েন, তো 7 নম্বর সূরার 25 নম্বর আয়াতটি যদি পড়েন তাহলে ক্লিয়ার হচ্ছে যে যেইখানে মানুষ মারা যাবে সেইখান থেকে মানুষ পুনরুত্থিত হবে। এবং Quran এ কোথাও পাবেন না পুনরুত্থানের পরে তাদেরকে আসমানে উঠিয়ে নেওয়া হবে, এরকম কোনো কথা আপনি Quran এ কোথাও খুঁজে পাবেন না। তাই যদি হাসরের কথা বলেন সেটা পৃথিবীতেই হবে, অন্য কোথাও না। 7 নম্বর সূরার 24 নম্বর আয়াত যদি পড়েন, যে যেখানে আদম তার স্ত্রী এবং শয়তানদেরকে, শয়তানদের বললাম এই জন্যই যে শয়তানের বংশধরকে সবাই পুরো জ্ঞাতি গোষ্ঠীকে নেমে যেতে যে বলা হচ্ছে, সেটা কোথা থেকে নেমে যেতে বলা হচ্ছে? আসমান থেকে না। ওখানে শব্দ যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ইহবিতু। ইহবিতুটা কি আসলে? এটা কি আসমান থেকে নিচে মাটিতে পড়া? না, তা নয়। Quran এ যখন আছেন যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে উনি পৃথিবীতে খলিফা, আর্ধে খলিফা উনি সৃষ্টি করবেন, তখন কিন্তু প্ল্যানই ছিল আগেই যে পৃথিবীতেই মানুষ থাকবে। তাই এমন নয় যে আসমানে উনি পাঠিয়ে পরে উনি বিরক্ত হয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। It's not true. আগে থেকেই প্ল্যান ছিল যেখানে থাকবে। এখানে ফাঁকে কিছু কথা বলে রাখা ভালো, যেটা ক্রিশ্চিয়ানিটি থেকে ইসলামের পার্থক্য। Quran এ কোথাও নাই যে আদম এবং হাওয়া কোনো ফল খেয়েছিল। আদম এবং হাওয়াকে বলা হয়েছিল গাছের কাছে পর্যন্ত না যেতে, কিন্তু এক্স্যাক্টলি কী ফল খেয়েছিল সেটা কিন্তু Quran এ নাই। এবং Quran এবং বাইবেলের মৌলিক পার্থক্য হচ্ছে ইভ বা হাওয়া, যে সে আগে শয়তানের প্ররোচনায় পড়ে পরে সে তার স্বামীকেও প্ররোচিত করেছে বা ডাইভার্ট করেছে ফল খাওয়ার জন্য, এরকম কোনো কথা কিন্তু Quran এ নেই, এটা বাইবেলে আছে। Quran এ আছে আদম এবং তার স্ত্রী একসাথে এই ধোকায় পড়েছিল। এই কারণে মেয়েদেরকে ছোট করে বাইবেলে যে আদমকে মিসলিড করেছিল তার স্ত্রী হাওয়া, হাওয়া নামটিও কিন্তু Quran এ নেই। তাই এই নয় যে সে কথা শুনেনি এর জন্য শাস্তিস্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে, it's not that. তারা এখানেই থাকার কথা ছিল।
কিন্তু তো যাওয়াটা যে জায়গায় আল্লাহর সাথে ছিল তারা, সেখান থেকে যাওয়াটা ত্বরান্বিত হয়েছিল। ইহবিতু শব্দটি পরীক্ষা করা দরকার। 2 নম্বর সূরার 36 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 38 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 61 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 74 নম্বর আয়াত, 7 নম্বর সূরার 13 নম্বর আয়াত, 7 নম্বর সূরার 24 নম্বর আয়াত, 11 নম্বর সূরার 48 নম্বর আয়াত, 20 নম্বর সূরার 123 নম্বর আয়াত। এই আয়াতগুলো যদি পরীক্ষা করেন তাহলে আপনি এই ইহবিতু শব্দটির ব্যবহার দেখতে পাবেন। এই ইহবিতু শব্দটি মোট 8 বার এসছে Quran এ। এই ইহবিতু শব্দের অর্থটা কি? এই শব্দটি ব্যবহার করা হয়েছে আদম এবং হাওয়ার ওই স্টোরির ক্ষেত্রে, যে তোমরা এখান থেকে যাও, নেমে যাও। নেমে যাও বলতে কি? ইহবিত শব্দটি আরেক জায়গায় ব্যবহার করেছে, সেটা হচ্ছে নূহ নবীর ক্ষেত্রে। নূহ নবী যখন নৌকা থেকে নেমে যাচ্ছেন ওই অর্থে। এবং আরেকটি বার ব্যবহার করা হয়েছে যখন মুসা নবী তাকে যেতে বলা হচ্ছে ওই এক উপত্যকায় যেখানে কিনা জনমানব আসছে, সেটেলমেন্ট আছে, সেখানে যাওয়ার জন্য, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। এটা আসমান থেকে নিচে পড়া না, এক জায়গা থেকে আরেক জায়গা। এই ইহবিত শব্দটি ব্যবহার করা হয়েছে Quran এ ভেরি ক্লিয়ারলি। এই যে আয়াতগুলি বললাম সেগুলি পরীক্ষা করে দেখুন। উপর থেকে নিচের ব্যাপারে কি আছে? যেমন ফেরেশতা এবং রূহ উপর থেকে নিচে নামে, এটা কোথায় পাবেন? 97 নম্বর সূরা 4 নম্বর আয়াতে। তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, উপর থেকে নিচে। তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, এই তানাজ্জালুল এটা হচ্ছে উপর থেকে নিচে। আরও আছে, আবার ধরুন 17 নম্বর সূরার 93 নম্বর আয়াত, যে সেখানে অবিশ্বাসী বলছে যে আসমান থেকে কিতাব নিয়ে আসো, তারপরেও আমরা বিশ্বাস করব না। এই যে 17 নম্বর সূরার 93 নম্বর আয়াতে ওখানে তুনাজ্জিলা শব্দটা আছে, তুনাজ্জিলা মানে উপর থেকে নিচে নামিয়ে আনা। সুতরাং কোনো অবস্থাতেই আদম এবং তার স্ত্রী আসমানে কোথাও ছিল এরকম কোনো প্রমাণ Quran এ নেই, বা মৃত্যুর পর আমরা পুনরুত্থিত হয়ে আমরা আবার উপরে কোথাও উঠে যাব হাসরের ময়দানে, এরকম কোনো কথাও নেই। সুতরাং এখানেই আদমকে সৃষ্টি করা হয়েছিল এবং এখানে সে মারা গেছে, এখানে আমরা সবাই মারা যাব এবং এখান থেকে আমরা আবার পুনরুত্থিত হব এবং এখানেই বিচার হবে। অন্য কোনো প্ল্যানেট না, অন্য কোনো আসমানে না, অন্য কোথাও না, নোওয়্যার এলস। এমনকি 24 নম্বর সূরা 43 নম্বর আয়াতে যখন আসমান থেকে আল্লাহ বৃষ্টি নামিয়ে আনেন তখনও ইউনাজ্জিলু শব্দটা আছে, অর্থাৎ নাজিল করেন, উপর থেকে নিচে নামান। এটা কি স্টার ট্রেক সিনেমা যে আরেক প্ল্যানেট থেকে বা আসমান থেকে কোনো স্পেস ক্রাফট থেকে নিচে নামিয়ে আনবেন উনি বিম ডাউন করে, মানে কি উপরে বানিয়েছেন আদমকে, তারপরে উনি বিম ডাউন করে একদম স্টার ট্রেক সিনেমার মতো নিচে উনি পৃথিবীতে নামিয়ে আনলেন? মোটেই না। বা মৃত্যুর পরে উনি স্টার ট্রেক সিনেমার মতো উনি উপরে উঠিয়ে নেবেন? না, এরকম কিছু না। অতএব এই পৃথিবীতে আমরা শাস্তি স্বরূপ আছি বা এই পৃথিবীর জীবন শাস্তি স্বরূপ এবং আমরা এখানকার বাসিন্দা ছিলাম না, এরকম কোনো ধারণা কোরান পোষণ করে না।